খুব সহজেই আর ভীষণ কম সময়ে এই গরমের জন্য একটা ঠান্ডা ঠান্ডা sabudana dessert আজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানোর জন্য কোনো ওভেনের প্রয়োজন হবে না আর স্বাদ হবে অসাধারণ। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন, সবার জন্য অনেক শুভকামনা নিয়ে শুরু করছি। আমি এখানে দুশো গ্রাম সাবুদানা নিয়েছি। আমি এখানে ছোট সাবুদানাটা ব্যবহার করেছি। সাবুদানাটাকে একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এখন সাবুদানাটাকে আমি দু তিনবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি সাবুদানাটাকে। এখন আমি এটাকে জলে ভিজিয়ে রাখব। আমি এক বাটি সাবুদানার জন্য এখানে এক বাটি জল নিয়েছি, কিন্তু পুরো জলটা আমার লাগবে না, আমি কিছুটা জল রেখে দিচ্ছি। দেখুন, এতটা জল আমি রেখে দিলাম, কারণ সাবুদানাটা আমার জলে বেশ ডুবে গেছে। এরকমভাবে জল দিয়ে রাখতে হবে। এভাবে আমি এক ঘন্টা রেখে দেব। কিছুক্ষণ বাদে বাদে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দেবো, তাতে চারদিকটা সমানভাবে ফুলে যাবে। দেখুন, জলটা একদম শুকিয়ে গেছে আর সাবুদানাটা ফুলে পুরো ডবল হয়ে গেছে। চামচের সাহায্যে এরকম উল্টে পাল্টে দেওয়াতে বারবার করে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন, হাতের সাহায্যে প্রেস করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর নরম হয়ে গেছে। এখানে আমি তিনটে কাঁঠালি কলা এরকম পাতলা করে কেটে নিয়েছি আর দশ বারো টুকরো নারকেল এরকম স্লাইস করে পেছনের কালো অংশটা বাদ দিয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারে প্রথমে আমি কলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁঠালি কলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মর্তমান বা সিঙ্গাপুরি যে কোনো কলাই ব্যবহার করতে পারেন। এরপরে নারকেলটা দিয়ে দিচ্ছি। এখান থেকে গার্নিশিংয়ের জন্য আমি তিন চার পিস নারকেল রেখে দিলাম। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা এক কাপ দুধ আমি এখানে ব্যবহার করলাম। আমি এখানে বড় কাপ দিয়ে আড়াইশো এম এল দুধ ব্যবহার করলাম, যেটা আগেই আমি ফুটিয়ে ঘন করে ফ্রিজে রেখেছিলাম। এটা একটু গাঢ় করে নেবেন দুধটা, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। এখানে আমি দুশো গ্রামের মতো চিনি ব্যবহার করছি, আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণকে আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্মুথ একটা লিকুইড আমার তৈরি হয়েছে। এখন আমি এটাকে গার্নিশিং করছি। যে পাত্রে আমি সার্ভ করব সেই পাত্রে আমি প্রথমে লিকুইডটা ঢেলে নিলাম। এখন আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে সাবুদানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে আর এই সময় এরকম ঠান্ডা ঠান্ডা sabudana dessert খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, এরকম একটা গাঢ় আমার মিশ্রণ তৈরি হয়েছে।
এখন ওপর থেকে আমি একটা একটা বেদানার চার টুকরোর এক টুকরো আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, আর একশো গ্রাম আঙুর এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ফ্রুটও এখানে ব্যবহার করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। নারকেলের স্লাইসগুলো দিয়ে দিলাম। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালোই লাগবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।